ইতিমধ্যে যারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে বিভিন্ন কলেজের জন্য আবেদন করেছেন অনলাইন পোর্টালে, তাদের কিন্তু মেরিট লিস্ট চেক করবার অপশান চলে এসেছে। কীভাবে আপনারা আপনাদের মেরিট লিস্ট চেক করবেন, কোন কলেজে আপনাদের নাম উঠেছে, সে বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারি কলেজে ভর্তির সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে ছাত্রছাত্রীরা খুব সহজেই ঘরে বসে মোবাইল বা ল্যাপটপের মাধ্যমে জানতে পারবে তারা কোন কলেজ এবং কোন সাবজেক্টের ভর্তির সুযোগ পেয়েছে। কিভাবে আপনারা মেরিট লিস্ট চেক করবেন, অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন লিস্ট বুঝবেন, প্রেফারেন্সগুলো দেখবেন এবং পেমেন্ট করে প্রফেশনাল অ্যাডমিশন নেবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। আপনার মোবাইল বা ল্যাপটপের যে কোনো ব্রাউজার ব্রাউজারে প্রবেশ করুন, তারপরে সার্চ করুন W B C A P dot in. Website load হলে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল খুলবে। উপরে থাকা লগ ইন অপশানে ক্লিক করুন। আপনার ইউজার নেম অর্থাৎ ইমেল আইডি এবং পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করেছেন সেটা দিয়ে লগ ইন করুন। লগ ইনের পর আপনার প্রোফাইল দেখতে পাবেন, যেখানে থাকবে ছবি এবং বিস্তারিত তথ্য। লগ ইনের পর মেনুতে মাই প্রেফারেন্স অপশানে যান। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন কোন কোন কলেজে আবেদন করেছেন, প্রতিটি কলেজ সাবজেক্টের মেরিট লিস্ট, আপনার র্যাঙ্ক, কোন কলেজে আপনি অ্যালট হয়েছেন কিনা, কোনো কলেজে অ্যালট হয়েছে কিনা সেটাও দেখতে পাবেন। অ্যালট লেখা থাকলে বুঝবেন সেই কলেজে আপনার অ্যাডমিশন হয়েছে, অর্থাৎ নাম উঠেছে। অটো আপগ্রেডেশন কিভাবে কাজ করে? অনেক সময় ছাত্রছাত্রীরা প্রথম পছন্দের কলেজ বা সাবজেক্ট না দি পেয়ে দ্বিতীয় বা তৃতীয় পছন্দের অ্যালট হয়। সেই ক্ষেত্রে তারা চাইলে অটো আপগ্রেডেশন অপশানে ইয়েস করে ভর্তি নিতে পারে। এতে দুটি সুবিধা রয়েছে। প্রথমত, অ্যালোটেড হয়ে যাওয়া কলেজে ভর্তি হওয়া যাবে। পরবর্তী রাউন্ডে যদি উচ্চতর উচ্চতর পছন্দের কলেজে চান্স পান তবে সেখানেও ভর্তি হওয়ার সুযোগ থাকবে। বিশেষ নোট, আপগ্রেডেশন চাইলে টেক অ্যাডমিশন বাটনে ক্লিক করার সময় অটো আপগ্রেড অপশানটিকে আপনাদের ইয়েস করে দিতে হবে। কিভাবে অনলাইনে পেমেন্ট করে ভর্তি নেবেন? এক নাম্বার, প্রোফাইল প্রোফাইলে টেক অ্যাডমিশন অপশান থাকবে, সেখানে ক্লিক করতে হবে। দেখবেন অ্যাডমিশন ফি কত টাকা, কলেজ এবং ডিপার্টমেন্ট বিভাগ হিসাবে আলাদা আলাদা রয়েছে। পেমেন্ট গেটওয়ে ওপেন উইন্ডো হবে, সেখানে ডেবিট কার্ড, ইউপিআই, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে ফি জমা করতে পারেন। সকল পেমেন্টের পর আপনার অ্যাডমিশন প্রফেশনালি কনফার্ম হয়ে যাবে। ফিজিক্যাল ভেরিফিকেশান কবে? আপনার অ্যাডমিশন কনফার্ম হওয়ার পর ওয়েবসাইট বা কলেজের পক্ষ থেকে জানানো হবে কোন তারিখে কলেজে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশান আপনাদের করাতে হবে। ডকুমেন্টস যেগুলি রেডি রাখতে হবে সেগুলোর মধ্যে প্রথমে হয়েছে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের মার্কশিট, অ্যাডমিশন রসিদ, প্রিন্ট আউট করা অ্যাপ্লিকেশন ফর্ম, কাস্ট বা ডোমিসাইল সার্টিফিকেট যদি থাকে।
অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ যে লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করবেন এবং কোন রকম জরুরি দরকার হলে আপনারা এই মেল অথবা ফোন নাম্বারে যোগাযোগ করে আপনাদের সমস্যার কথা আপনারা জানাতে পারেন। দু হাজার পঁচিশ সালের কলেজে ভর্তির প্রক্রিয়া আগের থেকে অনেক সহজ ও স্বচ্ছ হয়েছে। মোবাইলের মাধ্যমে ছাত্র এক মিনিটের মধ্যে নতুন জান আপনি জানতে পারবেন মেরিট লিস্ট এবং কোন কলেজে আপনি ভর্তি হতে পারেন। তাই সময় নষ্ট না করে দ্রুত লগ ইন করে নিজের তথ্য দেখে নিন এবং ভর্তির প্রক্রিয়া সম্পন্ন করুন।